আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সুপার ডিজাইনের একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এটা বিপুল কালারের একটা মাস্টার কপি ড্রেস। এই ডিজাইনটার চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে আছে। ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর এই সুন্দর কালেকশনগুলো যাতে হারায় না যায়, ভিডিওটা একটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, হ্যাঁ, যাতে পরবর্তীতে আপনি যে কোনো সময় ভিডিওগুলো দেখতে পারেন, দেখে দেখে পছন্দ করে অর্ডারগুলো করতে পারেন। খুব সুন্দর একটা কালার, নোট কালার ভিউয়ার্স। আজকের ভিডিওটা কেউ লাইক না দিয়ে যাবেন না। খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস যারা অর্গানজা মসলিন পছন্দ করেন এই ড্রেসগুলো দেখবেন কি সুন্দর কাজ করা আছে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল। আর মাঝখানে এই ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে। আর নিচের দিকে সুন্দর করে একটা প্যানেল করা আছে, প্যানেলে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস কাট ওয়ার্ক করা আছে। স্লিভস দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ হবে। বাকি পার্ট দেখাই দেবো, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি স্যান্টেন পাচ্ছেন এটা। আর এটা পাচ্ছেন ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, জামার থেকে ওড়নাগুলি অনেক বেশি সুন্দর হবে। অল ওভার ওড়নায় কি পরিমাণ কাজ দেখেন, এই যে দুই পাশে চমৎকার মোটা পায়ের করা আছে, আর ফুললি ফুল ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে কাজগুলো করা আছে। এটা মার্কেটে বর্তমানে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা সেল হয়, আমরা দিব মাত্র কত, আমি প্রাইসটা বলে দিব, একদম সর্বোচ্চ সেলে পাবেন আপনারা। চলেন বাকি কালারগুলো কালেকশনগুলো দেখাই দিই। সবগুলা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর ড্রাগন কালারটা, কাপড়গুলো একদম মসলিনের মধ্যে আছে, পিওর মসলিনের মধ্যে পাচ্ছেন। ফোর পিস ড্রেস এটা, ইনার থাকবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এগুলো লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফর্টি ফোর, লং থাকছে ফিফটি ফাইভ, বডি থাকছে ফর্টি ফোর। খুব সুন্দর, যার যার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। কি যে সুন্দর এই কালারটা, একদম রানি টাইপের একটা colour, dragon colour, fully full নেকে চমৎকার হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে। আর ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে ছিটানো কাজগুলো আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনটাতে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। এটা অনেক অনেক কালেকশন কিন্তু আসবে। অনেকে বলেন যে ভাই আপনাদের ভিডিও তো খুঁজে পাই না। আপনি ভিডিও খুঁজে পাইতে হলে অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে কিন্তু ইনশাআল্লাহ ভিডিওগুলো আপনার সামনে চলে যাবে অটোমেটিকলি। প্রত্যেকটা ভিডিও দেখলে অবশ্যই আপনার হচ্ছে ভিডিওগুলো লাইক দিয়ে রাখবেন, আর হচ্ছে আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই হবে। প্রাইস থাকবে অনলি দুই হাজার নব্বই টাকা। চলুন পরবর্তী কালার চলে যাবো, পরবর্তী কালার দেখাবো আমরা। হ্যাঁ, এটা দেখেন একটু, এটা হচ্ছে আর একটা কালার, সুন্দর পার্পেল, একদম একটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে। এটা যে কি সুন্দর দেখেন, অল ওভার কিন্তু কাজ করা আছে ফুললি ফুল জামাতে, কি সুন্দর করে কাজ করা আছে। Same dress just colour change, same dress থাকছে জাস্ট কালার চেঞ্জ।
এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। পরবর্তী কালার বাকি পার্টগুলো দেখাই দিব। সেমভাবে স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা পাচ্ছেন ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। বাকি আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিব, খুব সুন্দর আরেকটা কালার আছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, নোট টাইপের একটা কালার বিয়ার্স, খুব সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি কত, দুই হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। আপনারা শোরুমে কীভাবে আসবেন আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। দেখেন ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।